এটা বলে বাটা মাছ। তো বাটা মাছ কেমনে রান্ধন যায় চিন্তা করতেছি। তো করতে করতে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি মাখাইয়া একটু দিয়ে দিলাম তেলও। তো ভাবতে ভাবতে তো এই কড়াইতেই আমি পেঁয়াজ, মরিচ, গুঁড়া মরিচ, হলুদ, সামান্য হলুদ তো দিয়ে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আদা রসুন আর দিইনি। একে তো মনে ছিল না, আর একে তো ইচ্ছা করেই দেইনি। তো দিয়ে আমি এটারে ভালা কইরা তেল দিয়া হাতে মাখাই নিলাম। এমনভাবে মাখাইলাম যে এটার ভিতরে যত তেল আছে সব বাইরে যাইতেছে। তো বাইরে গেল। তো এখানেই আমি হাত ধোয়া একটু পানি দিয়ে দিলাম। তো বেশি আর পানি দিতাম না, কারণ হাত ধোয়া পানি দিয়ে আমি এই তরকারিটা রান্না করি। আমার কি বুদ্ধি কম আছে? তো আমি আর এত কিছু নষ্ট আর করতে চাইলাম না। তো দিয়ে দিলাম এই মাছের উপরেই এই পেঁয়াজগুলো দিয়ে আমি সেই কড়াইতেই আস্তে আস্তে মাছ নাড়াচাড়া দিয়ে আমি রান্না করে নিলাম। তো লাস্ট পর্যন্ত দেখবেন রান্নাটা আসলে কেমন হয়েছে। এখনই দেখতে কি লোভনীয় লাগতাছে। তো দিয়া দিলাম ভরপুর টমেটো। তো এটার স্বাদ হইছে আসলে আপনার এই যে মাখার ভিতরে, আর আমি ভাবিও নাই যে এতটা স্বাদ হইব। তো দিয়া দিলাম হইল কাঁচামরিচ ইচ্ছা মতো দিয়া ঢাইকা কতক্ষণ, তারপরে একটু নাড়াচাড়া দিয়া দেখবো যে নিচে লাগিয়া গেছে নি। তো এই তো ঢাইকা দিয়া আবার উল্টাইয়া এখনই আমি দিয়া দিমু কতগুলা ধইন্যা পাতা দিয়া তারপরে আমি রানব। তো আমার কথা হইল যে মাঝে মাঝে আমার যে হাতের রান্দা যে এত মজা হয় কল্পনাও করতাম পারি না। তো এই তরকারিটা যে এত মজা এত স্বাদ হইব আমি আসলেই কল্পনা করিনি। তো সবাই নিজেও খাইয়া খুশি হইলাম, অন্যরাও খাইয়া খুশি হইল। তো দিয়া দিলাম জিরার গুঁড়া স্বাদ বাড়ানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে।
কমেন্ট তো করবেনই করবেন, আর দেখতে দেখছেন কি লোভনীয় আর কি যে সুন্দর লাগতাছে, মনটাই চাইতাছে যে এমনিই খাইয়া ফেলাই। তো এই তো বাইরে লইলাম।
বাড়ার পর একবারে বাড়ির কালার তরকারির কালার একরকম হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন।